তমা গান ধরুন। ও গুড শট।
বাহ!
তমা গান শুরু করুন।
বাহ!
Good good, wow
স্বর্গ থেকে এসে
বাহ! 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 বাহ!
wow, okay okay, আর লাগবে না, thank you.
ওকে, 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 ওকে। আপনি সময়ের আগে পেয়েছে।
দর্শক, অনলি 17 সেকেন্ডসে পুরো 5টি গ্লাস পূর্ণ করেছে শিমুল। শুরু করছি মাসরুর পরিবারকে দিয়ে, চলে আসুন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
কাউন্টডাউন।
ওয়াও,
বাহ!
গুড, বাহ, দারুণ। আজকের দিনটা তো মনে হচ্ছে মাসরুর পরিবারের। And time's up.
Okay.
4টি, দারুণ খেলেছেন। আপনার সময় তাহমিনা শুরু হচ্ছে এখন। বাউন্স করতে হবে Tahmina. Good, very good, হবে তাহমিনা, হবে।
Right, right.
আহা, কুল কুল, হবে হবে হবে।
Cool, cool, cool. আস্তে, আস্তে, একদম আস্তে। বাসায় গেলে আজকে <laughs>
তাহমিনা, মাসরুর কি আপনার সঙ্গে ঝগড়া করে? খেলুন তাহমিনা, খেলুন, আমি মজা করছি, যান, আপনার থামলে চলবে না। Okay, no problem.
কোনো এই তো, এই তো।
Wow, good shot.
Good, good.
না, আমি দুটো নিব না, মানে গ্লাসগুলো পূর্ণ হতে হবে। অ্যান্ড আপনার time's up. Okay, I am so sorry, so no problem. আপনারা দুজন মিলে টোটাল 5টি গ্লাস পূর্ণ করেছেন।
Very good.
এবারে আপনাদের জায়গায় চলে যান। এবারে তমা এবং শিমুলের পালা, চলে আসুন। তমা, আপনি গান গেয়ে উৎসাহ দিতে পারেন। আপনি একটা রোমান্টিক গান গাইবেন আর শিমুল সে বল ফেলবে। রেডি? আপনার সময় শুরু হচ্ছে এখন। তমা গান ধরুন। ও গুড শট।
বাহ!
তমা গান শুরু করুন।
বাহ!
Good good, wow
স্বর্গ থেকে এসে
বাহ! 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 বাহ!
wow, okay okay, আর লাগবে না, thank you.
ওকে, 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 ওকে। আপনি সময়ের আগে পেয়েছে।
দর্শক, অনলি 17 সেকেন্ডসে পুরো 5টি গ্লাস পূর্ণ করেছে শিমুল। কংগ্রাচুলেশনস।
এবং তোমাকে একটা মজার কথা বলি, যে প্রেম স্বর্গ থেকে এসে যখনই শুরু করেছে ভাই কিন্তু খুব ভালো খেলেছে।
বলেন। এই জন্যই গানটা গাইতে বলেছিলাম। তমা, এবার উল্টোটা হবে, আপনি পারফর্ম করবেন, অর্থাৎ আপনি গেমটা খেলবেন, শিমুল আপনাকে গান শোনাবে। তমা, আপনার সময় শুরু হচ্ছে এখন। গান কোথায় শিমুল? ওয়াও
তা আমি গান বলতে পারবো না হয়তোবা, তবে আমি সর্বোচ্চ মোটিভেট করব।
ওয়াও,
তমু, তোমাকে পারতেই হবে। হ্যাঁ।
তমু।
বাহ!
দর্শক, এই যে আমি কথা বলে বলে কত কিছু বের করে ফেলি,
বাহ, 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 বাহ!
হ্যাঁ,
তমা থেকে এখন তমু হয়ে গেছে। তমা আরো ভালো খেলতে হবে। 29 সেকেন্ড।
ওই বলটা তোলো টেবিলে।
আছে, আছে, সময় আছে।
তমা হবে।
বাহ!
ওয়াও, অলরেডি যে পারফরমেন্স দেখিয়েছেন এটাকে টেক্কা দেওয়া খুব কঠিন। 45 সেকেন্ডস।
সময় আছে অনেক।
Yes
বাহ,
ওয়াও, 47 সেকেন্ডসে দুর্দান্ত পারফরম্যান্স।
Tomu,
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, একদম 10-এ 10 দুজন।
আমি একটা মুহিন ভাইয়া, আমি না একটা হাগ আশা করেছিলাম এই মুহূর্তে, প্লিজ একটা টাইট হাগ। ওয়াও, অভিনন্দন তমা এবং শিমুলকে, দারুণ খেলেছেন এবং পাঁচটি পাঁচটি করে গ্লাস আপনার পূরণ করেছেন।
দারুণ দারুণ দারুণ।
Congratulations, চলে যান আপনাদের জায়গায়।
thank you.
এবার আমি আমন্ত্রণ জানাতে চাই ইউসুফ এবং আলী ইমনকে, চলে আসুন। ফার্স্টে কে খেলছে, বড় ভাই না ছোট ভাই? বড় ভাই।
বাহ
ওকে, সো ইউসুফ, আপনার সময় শুরু হচ্ছে এখন। গুড, ওহো, হবে হবে হবে। Okay, good shot,
সাবাস সাবাস ভাইয়া।
বাহ
গুড good,
এই তো very good.
ইস দারুণ।
বাহ
27, একটা 7-7 ব্যাপার আছে দর্শক আজকে।
বাহ
27 সেকেন্ডসে পাঁচটি বলই পূর্ণ করতে পেরেছে। রেডি? আপনার সময় শুরু হচ্ছে এখন। গুড গুড,
আরেকটু, এত এত
হবে আলী ইমন, টেনশন করা যাবে না,
হাতে রাখো, হাতে কয়েকটা রাখো। আরে
খুব স্লোলি যান
বাহ
হ্যাঁ, very good, very good, very good.
তাহলে হবে।
আগাও আগাও, এই তো
ওয়াও, 21 সেকেন্ড,
বাহ বাহ বাহ,
আরেকটা, আরেকটা সময় আছে, টাইম গুড, ভেরি গুড।
সময় আছে, দুর্দান্ত। দুভাই মিলে 10টি বল পূরণ করেছেন গ্লাসে এবং সেটা 27, 27, 54 সেকেন্ডসে। অন্যদিকে তমা এবং শিমুল এত ভালো খেলেছে, শিমুল 17 সেকেন্ডসে 5টি গ্লাস পূর্ণ করেছে, কিন্তু তমার সেটা লেগেছে 47 সেকেন্ডস। সো সেখানে হয়ে গেল টোটাল 64 সেকেন্ডস। তার মানে উইনার হচ্ছে থার্ড গেমে আলী ইমন এবং ইউসুফ। কংগ্রাচুলেশনস, চলে যান আপনাদের জায়গায়। মুহিন ভাই, কেমন লাগলো?
দুর্দান্ত। মানে একজন ব্যাক করলো, এটাও কিন্তু একটা মজার বিষয়।
মানে আমার তমাদের জন্য খুব খারাপ লাগছে
হার জিত তো থাকবেই।
একদম। মাত্র একটু সময়ের পার্থক্য এবং 54 আর 64, 10 সেকেন্ডস, অনলি 10 সেকেন্ডস কিন্তু 5 মার্কসের ব্যবধান গড়ে দিয়েছে। সো আলী ইমন এবং ইউসুফ আপনারা পেয়েছেন 15 পয়েন্ট, তমা এবং শিমুল আপনারা পেয়েছেন 10 পয়েন্টস, মাসরুর এবং একসাথে তাহমিনা আপনারা পেয়েছেন 5 পয়েন্টস। নো প্রবলেম, মন খারাপ করার কোনো কারণ নেই। আগের গেমে তাহমিনা আপনারা 15 পয়েন্টস পেয়েছিলেন। সো টোটাল স্কোর কত দাঁড়ালো এবং কারা হচ্ছে আজকের সেরা পরিবার সেটা আমরা একটু পরেই জেনে যাব। তার আগে আপনাদের আরও একটি পুরস্কার জিতে নেবার সুযোগ রয়েছে, আর সেটা একটা প্রোডাক্টের প্রাইস গেইস করে। কঙ্কার অনেক প্রোডাক্ট এখানে রাখা আছে, বলতে হবে কঙ্কা প্রেসার কুকারের প্রাইস কত। প্রথমে আসবে দুই ভাই, যেহেতু লাস্ট গেমে তারা সবচেয়ে ভালো খেলেছে, সো প্রথম সুযোগটা আমি তাদের দিতে চাই।
কত?
3000।
ওকে, thank you, আপনাদের জায়গায় যাবেন। এবারে শিমুল এবং তমা চলে আসুন।
1450।
1450। আচ্ছা, thank you তমা।
Thank you.
এবারে ডাক্তার মাসরুর আহমেদ এবং তাহমিনা জান্নাত। কত?
2600।
2600।
2600।
Thank you.
Thank you.
দেখা যাক কাদেরটা সঠিক হয়। কঙ্কার এই প্রেসার কুকারের অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 2490। অ্যান্ড কংগ্রাচুলেশনস মাসরুর আর তাহমিনা, পুরস্কারটি পাচ্ছেন আপনারা।